হাটহাজারী কৃতি সন্তান বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের পক্ষে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এস.এম ফারুকের উদ্যোগ ও সহযোগিতায় 50টি পরিবারের মাঝে ইফতার ও ঈদ সামগ্রী বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সৈয়দ মোহাম্মদ খোরশেদ আলম পলাশ এর সঞ্চালনায় সৈয়দ রফিকুল আলম এর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নাজিরহাট কলেজ সাবেক অ্যাডহক কমিটি ও বিএনপি উত্তর জেলার সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এস.এম ফারুক।
আমাদের সবার প্রিয় নেতা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী জনাব তারেক রহমানের নির্দেশ, জনগণের পাশে দাঁড়ান। এবং আমার প্রিয় নেতা, প্রাণপ্রিয় নেতা, হাটহাজারীর কৃতি সন্তান, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, বিএনপি কেন্দ্রীয় মিডিয়া সেলের সংগ্রামী সদস্য, হাটহাজারীর গর্বিত সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের প্রত্যক্ষ নির্দেশ, আপনারা গিয়ে গ্রামে তৃণমূলে আপনাদের যারা প্রতিবেশী, আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, বিএনপির যারা শুভাকাঙ্ক্ষী, দেশের তাদের পাশে দাঁড়ান। এই পবিত্র রমজানে সেই উদ্দেশ্যে আপনাদের পাশে, আপনাদের এলাকার সন্তান হিসেবে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। এটা এখানে আপনাদেরকে কিছু দেওয়ার জন্য এসে নাই, আসলে সে দেওয়ার মতো সামর্থ্য আমার নাই। আল্লাহ পাক যদি আমাদেরকে তৌফিক দান করে, ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাদের আশা আকাঙ্ক্ষা, আপনার চাহিদা পূরণের জন্য আপ্রাণ চেষ্টা করে যাব, সে প্রতিশ্রুতি দিতে পারি। এটা আমাদের পক্ষ থেকে, আমার নেতার নির্দেশ মতে, আমার সামান্য সামর্থ্য থেকে আপনাদের জন্য সামান্য শুভেচ্ছা উপহার, সে উপহার দেওয়ার জন্য এসেছি।
বিশেষ অতিথি ছিলেন অধ্যাপক শেখ আবদুল্লাহ, ফরহাদাবাদ ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের সদস্য মাহবুব আলী সাজু।
পবিত্র রমজান দিনের, এই রমজানের দিনে আপনাদের সাথে এই অনুষ্ঠানে একত্রিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি। এবং আমরা দীর্ঘ 16 বছর যাবৎ কোনো কথা বলতে পারি নাই, কোনো বক্তব্য দিতে পারি নাই কোথাও। আপনারা জানেন, একটা চাপা উত্তেজনা সবসময় কাজ করে গেছে আমাদের মধ্যে, যেটা কখনো কাউকে বলতেও পারি নাই, শুনতেও পারি নাই। তো আমরা দীর্ঘদিন থেকে এই সংগঠনের সাথে জড়িত ছিলাম, এটা সবাই জানে। তো এখনও আছি, ইনশাল্লাহ সামনেও থাকবো। এই ইফতার সামগ্রী যারা আসলে গরিব দুঃখী আছেন, বা এটা গরিব দুঃখীর সাহায্য না, এটা আপনাদের প্রাপ্য।
নাসিরুদ্দিন খোকন, মোহাম্মদ সালাউদ্দিন। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রেজাউর রহমান সজীব, মোহাম্মদ আলমগীর কমান্ডার, মোহাম্মদ বদিউল আলম, জমশেদুল আলম বাবু, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ মনা ড্রাইভার, মোহাম্মদ ইদ্রিস প্রমুখ।